ফ্রেন্ডস, তো একদম নিউ কোয়ালিটি, একদম নিউ কোয়ালিটি এই মোরগ কয়টা আছে দেখেন, যদি কারো দরকার থাকে তাহলে নিবার পারবেন, টেনশন নাই। এই দেখেন মুজা ভাইয়া, তিনটাই মোরগ আছে এনে, আরও আছে দেখাইতেছি রন। তো ফ্রেন্ডস, হ্যাকটা হ্যাক জায়গায় রাখছি, মানে খালি ঝগড়া করে। তো এটা হলো সিল্কি, যদি ভালো লাগে তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, নাম্বারে যোগাযোগ করলে পাবেন আর কি। নিউ কোয়ালিটি খরগোশ, শালারা খালি এই এক জায়গায় যায় আর কি। তো এগুলো আমি মানে বিক্রি করবো, ভালো লাগলে নিবার পারবেন, টেনশন নাই। এই যে রাজা হাঁসের বাচ্চা আছে, তো এটা নিবার চাইলে ইমিডিয়েটলি খবর করা লাগবো আর কি, মানে এটাও ইমার্জেন্সি ছাড়াই ফেলামু। বাচ্চা লাগলে বাচ্চাও নিবার পারবেন, বুড়ানি লাগলে বুড়ানিও নিবার পারবেন, টেনশন নাই। তারপর ফ্রেন্ডস আরেকটা আছে যে রাম ছাগল, এটা হলো বিটেল ক্রস। এটা যদি কারো দরকার থাকে তো এওটা নিবার পারবেন, এওটা আমি বিক্রি করবো আর কি। তো ফ্রেন্ডস আরও দুইটা মজার বস্তু আছে, এও দুইটা তোমরা দেখো আর কি। এই যে দেখছো সুন্দর, এটা কয় চিনাস। তো চিনাস দুইটা সব থেকে ভাল লাগে আর কি আমার কাছে, কোনো শাস্তি নাই, একদম যা দেবা তাই খাবো, জেনে রাখবা হেনেই থাকবো, কোনো শাস্তি নাই আর কি। যদি দরকার থাকে তো ডাইরেক্টলি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে তোমরা পাবা আর কি।
তো ফ্রেন্ডস, ফোন নাম্বারে ফোন কইরা যদি না পাও, কমসে কম ফেসটা দেখে তো চিনবা। তো ফেসটা দেখে চিনা, বস্তু দেখে যদি ভালো লাগে তো ডাইরেক্ট সরাসরি আমার বাড়িতে আবার পারো। এগুলো বস্তু সব আমার বাড়িতেই পালা লাগে আর আমার বাড়িতেই আছে। তো তারপরেও যেমন নাকি যে এই যে ফেস টু ফেস দেখা দিতেছি, এই যে দেখেন, এটাও দেখলেন, এই যে এওটা দেখলেন। তারপরে যেমন নাকি যে এওডি দেখেন, দেখে তারপরে দেখতেছেন যে মানে সবগুলো হলো ব্র্যান্ডেড, মানে ব্র্যান্ডেড চিজ, এর মধ্যে কোনো ডুপ্লিকেট নাই, কোনো ফাজিলগিরি নাই, একদম ব্র্যান্ডেড। তো ব্র্যান্ডেড নেওয়ার জন্য ডাইরেক্ট নাম্বারে যোগাযোগ করেন 9395687516।